চলো, আজকে আমরা কই যাইতাম ঈশান? আমরা যাইতাম ধানর মাঠ দেখাত না নি, হ্যাঁ? চলো। দুইটা রাস্তা বায় আমরা যাইমু। হ্যাঁ। ও দেখো না, মাছ দেখা যায়নি, হ্যাঁ? আছে নি মাছ? হ্যাঁ? জল কমিছে না নি? যাও, যাও, তে চলো, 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 আমরা ধান দেখাত যাইতাম, চলো। মুরগি কিতা কামড় দিলা নি, ঈশান? ওটা মুরগি কামড় দিলাইছিল নি তোমারে? চলো। ও তো তোমার একটা জিনিস দেখাই। চলো সামনে যাও, সামনে যাও, দেখবায়। মাইনষে ধান শুকাইন কইন, দেখাইতাম নি তোমারে? আও। ও দেখো, ও জাগাত না নি? ও জাগাত মাইনষে ধান শুকাইন। এখন তো ধান নাই। এই দেখো, সামনে গরু একটা আছে। দেখছো নি? ওই দেখো। ও দেখো, দেখছো নি? রাস্তার মাঝে যে বড় কালভার্ট, কিন্তু রাস্তা নাই, কালভার্ট আছে। যাও। দেখে উঠি, নাহলে পড়বা, হ্যাঁ? যাও। যাও, যাও। কই দেখা যায়নি? মামা দেখা যায়নি? মামারে দেখা যায় না, নি? যাও। আর সামনে যাও, তাইন মনে হয় সামনে আছে। হ্যাঁ। যাও। ওই দেখ, দেখা যাচ্ছে না, ওই দেখ। যাও, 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 কোন দিকে যাইতায়? ওই তো সামনে নদী আছে, ওদিকে, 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 ওদিকে যাও। হ্যাঁ। হ্যাঁ। হয়তো না। ওদিকে, উপরে, উপরে, উপরে যাও, উপরে যাও। দেখ। শুইয়া দেখ। আত দিয়া শুইয়া দেখো। চলো।
আমি নামতাম বাবা।
তোমার তো এখন জুতা লাগাইল। তুমি তো শুজ লাগাইয়া নামতে পারতে না।
ডুবি দিব নি।
ওই দে, ওই দে মহিষ। দেখছো নি?
বাবা, আমি উঠতাম। বাবা, উঠিতাম।
চলো, কোন দিকে যাইতাম? চলো।
বাপরে বাপ। ওই দেখো, কোন দিক থেকে কোন দিকে আইয়ার আমরা। ওই দেখো আম গাছ, দেখছো? ওই দেখো তারার মহিষ। হ্যাঁ। ওই দেখো তারা বইয়া পান খাইরা, হ্যাঁ? জুতা, জুতা, ও তো খুলে রেখেছি। ও জুতা। না, তোমার জুতা খুলতে লাগতো না, তুমি যাও। ধান ইতা তো একবারে ইয়ে লাগাইল। যে সুজা থাকলে মেশিনে কাটিল না নি? ওই, ওই। আরে। ওই তো, ওই তো, ওই তো, তারা ধান কাটিয়ে রাখছেন ওটা। ওই তো, সচি। ধান কাটিয়ে জমাইয়া রাখছেন ওটা। ওটা এরপরে বান্ধিবা।
আমি নামতাম।
তুমি নামতে পারতে নাই। ওই তো, কিতা সুন্দর আটিয়া যার।
আমি নামতাম।
আমরা যাওয়ার সময় তোমায় নামাইমু, হ্যাঁ? ঠিক আছে। ওদিকে, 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 ওই আম গাছ তো ওদিকে। ওদিকে আম গাছ, যাও, ওদিকে যাও। ওদিকে, এদিকে তো মহিষ। ওদিকে যাও না, ওদিকে, ওদিকে যাও। হ্যাঁ, হ্যাঁ, চলো। মানুষে ধান কাটিয়া যখন হেরান লাগে না নি বাবু ঈশান, মানুষে যখন ধান কাটার পরে হেরান লাগে, তখন তো মানুষও গাছর নিচে আইয়া বইন, বইয়া আরাম করইন। ওই দেখো, আশেপাশে কোনো গাছ নাই, কোনো দিকে নাই। যাও, চলো। আম তো এখন আমর সিজন নাই, এখন দেখতে লাগবো, জানি না এখন আম ধরবো নি। এই তো আম গাছ। চলো, দেখছো নি কত ছায়া আইনো, কত ছায়া আছে, দেখছো নি? আম গাছে তো আম নাই, কিন্তু পাখি আছে। এই দেখো, এই দেখো, এই দেখো, গাছ থাকি পাকি গেছে উড়িয়া। তুমি যে জুতা যে খুলি আইছো, অখন কিন্তু তোমার আটতে আরাম লাগেনি? ঠিক আছে।
ওইদিকে যাইতা।
ওদিকে কই যেতা? ওদিকে গেলাম না, ওই তো মানুষে ধান কাটে।
কেমনে কাটে?
তারা কাঁচি দিয়া ধান কাটে, কাঁচি দিয়া।
দেখি তো।
ওখান না, ওদিকে যে রুদ্র, ওদিকে যাওয়া যাইতো না।
গরু?
এই দেখো গরু। যাও, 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 ধরো, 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 ধরো। ধরো, ধরো, ধরো। ধরো, ধরো, কিচ্ছু করতো না, মারতো না, যাও। যাও। কোনটা? আরে কিচ্ছু করতো না, যাও। কিচ্ছু করতো না। না রে, উঠতো না। চো, চো, আবার চো, দেখি, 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 দেখি। <laughs>